আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখন অনেক বড়, অনেক বিশাল একটা লঞ্চে আছি, একদম তৃতীয় তলায়, যেখানে লঞ্চের পাইলট থাকে। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, লঞ্চের পাইলট এখানে চালাইতেছে। আর আপনাদেরকে ভিউ দেখাই, হ্যাঁ, ভিউ দেখানোর আগে একটু পানির ঢেউটা দেখাই যে কি পরিমাণ পানির ঢেউ খায়। আর আমরা এখন আছি পদ্মা নদীতে। পদ্মা না, মেঘনা নদী। মেঘনার পানি পরিষ্কার, পদ্মার পানি ময়লা, আর বুড়িগঙ্গায় গেলে গন্ধ। সো এখন আমরা মেঘনাতে আছি, আর আপনাদেরকেও দেখাচ্ছি। বাই the way, এটা হচ্ছে আমার জীবনের প্রথম নদী ভ্রমণ, মানে নদীতে জাহাজে করে কোথাও যাচ্ছি আর কি। আর আমার ফিলিংস সো গুড। সো এক কাপ চায়ের সাথে বিদায় নিচ্ছি আমি Rafnal Ridoy। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবারও। ধন্যবাদ।